আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour-এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর গণিত বিষয়ের যে একটি প্রশ্ন রয়েছে, যে প্রশ্নটি হচ্ছে পাঞ্জাবি গাইড ফলো করে যাদের স্কুলে প্রশ্ন করা হয় তাদেরকে এই প্রশ্নটা আমি ভালোভাবে বাসায় প্র্যাকটিস করতে বলেছিলাম এবং এই প্রশ্নের ভিডিও তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের Education Favour ইউটিউব চ্যানেলে এসে দেখবে যে এখানে প্রশ্নটি রয়েছে, তোমরা এই ভিডিও থেকে প্রশ্নটি দেখে নিতে পারো। এবং আজকের পর্বে আমরা এই প্রশ্নের সমাধান তৈরি করব। তো তোমরা অনেকেই এই প্রশ্নের সমাধান আমার কাছ থেকে চেয়েছো, তো সেই কারণেই আমি সমাধানটি তোমাদের উদ্দেশ্যে তৈরি করে দেব। তো ভিডিওটি অনেক লম্বা হতে পারে, তোমরা ধীরে ধীরে না টেনে শেষ পর্যন্ত দেখবে। তো আজকের ভিডিওতে আমি এই প্রশ্নগুলো অর্থাৎ এই যে ক বিভাগে যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো সমাধান করব, অর্থাৎ পঁচিশ মার্কের, এবং ধারাবাহিকভাবে তার পরবর্তীতে আমরা খ এবং গ বিভাগ সমাধান করব। তো চলো আমরা শুরু করি। এখানে দেখো আমাদের প্রথমেই ছিল এক নম্বর প্রশ্ন ছিল কত, five x plus two minus four x square equal to zero সমীকরণের মূলগুলোর প্রকৃতি কেমন। তো চলো আমি এই সমাধানটি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি এটি করে দিয়েছি। দেখো এই সমাধানটি করার জন্য তোমরা এটি জানো যে a x square plus b x plus c equal to zero, এখান থেকে আমরা b square minus four a c, এখানে বি এর মান কত, তোমাদের এই যে সমীকরণটি ছিল কত, five x plus two minus four x square. তো এখানে আমরা সমাধানটি লিখেছি এবং এটিকে আমরা এই সমীকরণের মতন করে তৈরি করেছি। তাহলে এখানে বি এর মান কত, বি এর মান হচ্ছে ফাইভ, এ এর মান হচ্ছে মাইনাস ফোর এবং সি এর মান হচ্ছে টু। তো এখানে হচ্ছে বি স্কোয়ার, এখানে হচ্ছে এটা হচ্ছে বি এর মান, এটা হচ্ছে এ, এটা হচ্ছে সি। তো এখানে মান বসাইলে তোমরা মান পাবে কত, সাতান্ন, যা হচ্ছে জিরো থেকে বড়। তো এখানে দেখো সাতান্ন হচ্ছে পূর্ণবর্গ না হওয়ায় মূলগুলোর প্রকৃতি কি হবে, বাস্তব, অসমান এবং হচ্ছে অমূলদ। তো তোমাদের অপশন এখানে কি রয়েছে, অমূলদ রয়েছে, এই যে অমূলদ। তাহলে এক নম্বরের উত্তর হবে খ, একের উত্তর খ। তারপরে দুই নম্বর দেখো, দুই নম্বরে ছিল কোনো জমির উর্বরতা হ্রাসের হার ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট হলে কত সময় পর জমির উর্বরতা অর্ধেক হয়ে যাবে। তো চলো আমরা এটাও দেখি। এখানে দেখো দুই নম্বরে রয়েছে, এখানে আমরা সূত্র নিয়েছি কত, পি বাই টু, যেহেতু অর্ধেক বলেছে সেহেতু আমরা পি বাই টু নিয়েছি। এখানে হচ্ছে পি, এখানে হচ্ছে one minus five point six by একশো, এখানে হচ্ছে সময় টি। তো পরবর্তীতে আমরা এখানে লগ নিয়েছি, তো লগ নেওয়ার পরে এখানে হয়েছে টি লগ, এখানে বিয়োগ করে আমরা পেয়েছি কত, zero point nine four four. তো টি এর মান পরবর্তীতে আমরা পেয়েছি কত, ক্যালকুলেশন করে আমরা পেয়েছি হচ্ছে বারো বছর। তো এখানে এই প্রশ্নের উত্তর হবে কত, গ, বারো বছর।
তো এবার তিন নম্বরে দেখো, এখানে বলছে পাঁচজন ব্যক্তির ভর যথাক্রমে, এখানে ভর দেওয়া রয়েছে কেজিতে এবং সর্বাপেক্ষা ভারী ব্যক্তিকে বাদ দিয়ে দিলে পরিসর কত হবে। তো আমি সবগুলো করে দেই নাই, যেগুলো কঠিন মনে হচ্ছে তোমাদের কাছে কঠিন মনে হতে পারে সেগুলো করে দিয়েছি। এখানে তিনের উত্তর হবে খ, এগুলো তোমরা বাসায় ট্রাই করতে পারো। তিনের উত্তর হবে খ। চার নং দেখো, X plus six, X plus বারো, এক্স প্লাস পনেরো একটি গুণোত্তর অনুক্রম হলে এক্স এর মান কত। তো এটা আমি করে দিয়েছি এখানে দেখো, এই যে চার নম্বর, এখানে একটি সূত্র রয়েছে এ বি সি গুণোত্তর অনুক্রম হলে সূত্রটি এরকম হয়, B square B square equal to A C. তাহলে এখানে আমরা নিয়েছি কত, এখানে দেখো এটা হচ্ছে বি ধরেছি, এটা হচ্ছে সি এবং এটা হচ্ছে এ। তাহলে এখানে তোমরা বসিয়ে দিবা, তাহলেই পেয়ে যাবা। তাহলে এটা ক্যালকুলেশন করে অ্যান্সার বেরিয়েছে কত, এক্স এর মান পেয়েছি আমরা মাইনাস আঠেরো। তাহলে এখানে উত্তর হবে চারের গ। এখানে পাঁচ নং দেখো, মাইনাস দুইশো চল্লিশ ডিগ্রি এর রেফারেন্স কোণ কত। তো দেখো পাঁচের উত্তর হচ্ছে পাঁচের ক ষাট ডিগ্রি। তো পাঁচের উত্তর হবে ক ষাট ডিগ্রি। ছয় নং দেখো, একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের যোগফল পাঁচ এবং পার্থক্য এক হলে ভগ্নাংশটি কত। কারণ ছয় দেখো লব হিসেবে আমরা এক্সকে নিয়েছি এবং হর হচ্ছে এক্স প্লাস ওয়ান। এখানে হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, সেহেতু এখানে হরের মান বড় হবে এবং লবের মান ছোট হবে, সেহেতু প্রশ্নের মধ্যে কত X plus X plus one equal to five, অর্থাৎ two X equal to four, এক্সের মান পাবো কত টু, এবং ভগ্নাংশটি হবে two by two plus one অর্থাৎ টু বাই থ্রি। তাহলে ছয়ের উত্তর হবে টু বাই থ্রি অর্থাৎ গ। এবার সাত নং দেখো, এখানে বলছে সেক থিটা এবং কস থিটা এর মান কত। এখানে দেখো sec theta into cos theta, তাহলে সেক এক আমরা ভেঙেছি কত ওয়ান বাই কস দ্বারা, এবং কস এক কস আকারে রেখে কাটাকাটি করলে অ্যান্সার হয় ওয়ান। তাহলে সাতের উত্তর হবে গ। এবার আট নং দেখো, রিক্টার স্কেলে সাত মাত্রার ভূমিকম্প চার মাত্রার ভূমিকম্পের তুলনায় কত গুণ শক্তিশালী? এটি হবে আটের হবে গ। এখানে দেখো আটের উত্তর হচ্ছে গ হচ্ছে এক হাজার, তাহলে এটা হবে এক হাজার। এবার নয় নং দেখো, অবনতি কোণের মান কত ডিগ্রি হলে খুঁটির দৈর্ঘ্য ছায়ার দৈর্ঘ্যের রুট থ্রি গুণ হবে? নয়ের গ সিক্সটি ডিগ্রি।
এটা কত হবে? ষাট ডিগ্রি। দশ নম্বর দেখো ছয় নয় বারো অনুক্রমটির একচল্লিশতম পদ কোনটি? এখানে দশের হবে ঘ একশো ছাব্বিশ, এই যে একশো ছাব্বিশ। এবার এগারো নং প্রশ্ন দেখো minus five zero minus nine তথ্য সারির পরিমিত ব্যবধান কত? তো এগারো নম্বর দেখো এখানে আমি করে দিয়েছি এটি, এখানে summation of X I equal to কত মাইনাস চোদ্দো এবং summation of X I square কত একশো ছয়। তাহলে এখানে পরিমিত ব্যবধান হচ্ছে root over summation of X I square by N. এখানে হচ্ছে সূত্রটি আমি লিখেছি শুধু এবং মানগুলো বসিয়ে দিয়েছি। তাহলে আমরা এখানে মান পাবো থ্রি পয়েন্ট সিক্স এইট। তাহলে এটির উত্তর হবে এগারোর ঘ। এবার দেখো বারো নম্বর, এখানে কি রয়েছে দুইটি সমীকরণ জোট রয়েছে। এখানে আড়গুণের সূত্র প্রয়োগ করলে নিচের কোনটি হবে সেটি দেখতে হবে। এখানে দেখো আড়গুণন করেছে এখানে শুধু, তো X by minus five into minus one minus nine into minus three এবং ওয়াই এসেছে কত nine into five minus three into minus one এবং এখানে হচ্ছে one by three into minus three minus minus five into five. তো এখানে লাস্টে আমরা গিয়ে সমীকরণটি পেয়েছি কত X by thirty two Y by forty eight এবং ওয়ান বাই সিক্সটিন। তো এখানে দেখো এটির অ্যান্সার হবে কত X by thirty two Y by forty eight, এই যে খ নম্বর। তাহলে বারোর উত্তর হচ্ছে খ। তার পরবর্তীতে দেখো তেরো নং প্রশ্ন, এখানে হচ্ছে লগ সেভেন টেন এর মান নিচের কোনটি হতে পারে? এখানে দেখো তেরোর গ লগ টু the পাওয়ার এখানে কত টেন এবং লগ সেভেন, লগ টেন এবং লগ সেভেন, তো এটি হবে উত্তর গ। চোদ্দ নং দেখো এটি হচ্ছে two cos A equal to root two হলে এ এর মান কত? এখানে দেখো two cos A root two, এখানে কস এ কত আমরা দুই দ্বারা ভাগ করে দিয়েছি, তাহলে আমরা লাস্টে পাবো এখানে ওয়ান বাই রুট টু, তাহলে এ এর মান আমরা পাবো ফোরটি ফাইভ ডিগ্রি। এখানে অ্যান্সার হবে খ ফোরটি ফাইভ ডিগ্রি। এখানে পনেরো নং দেখো উনত্রিশ পঁচিশ একুশ লাস্টে রয়েছে কত মাইনাস তেইশ ইকাল টু কত? এখানে দেখো এনতম পদ কত? আমরা সূত্র জানি A plus N minus one into D. এখানে এনতম পদ হচ্ছে এন এর মান কত, লাস্ট পদ হচ্ছে মাইনাস তেইশ, তাহলে এনতম পদ হচ্ছে মাইনাস তেইশ, এ হচ্ছে প্রথম পদ, এন ডি হচ্ছে সাধারণ অন্তর। এখানে আমরা ক্যালকুলেশন করে এন এর মান পেয়েছি কত, চোদ্দো, এবং সমষ্টির সূত্র কত, N by two two A plus N minus one into D. এখানে আমরা মানগুলো বসিয়ে দিয়েছি এবং সমষ্টির মান পেয়েছি আমরা কত, বিয়াল্লিশ। তাহলে এখানে উত্তর হবে পনেরোর ক। তারপর দেখো এক কথায় উত্তর, এখানে ষোলো নং দেখো, এখানে বলছে two X plus three Y equal to two সমীকরণে X equal to minus two হলে প্রাপ্ত বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত? তো আমি সমাধান করে এক কথায় উত্তর লিখে দিয়েছি, তোমরা সেটি দেখে নাও। এখানে দেখো ষোলো, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত, তাহলে এই ষোলো নং প্রশ্নের উত্তর হবে দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত। সতেরো দেখো, এখানে বলছে আদর্শ ভূমিকম্পের তীব্রতা কত? তো আদর্শ ভূমিকম্পের তীব্রতা হচ্ছে ওয়ান মাইক্রন বা ওয়ান বাই দশ হাজার সেন্টিমিটার, এটি লিখে দিবে তাহলেই হবে। এবার আঠারো নং দেখো টেন নব্বই ডিগ্রি মাইনাস থিটা এবং এখানে রয়েছে ওয়ান বাই কট একশো আশি ডিগ্রি প্লাস থিটা এর মান কত? তাহলে এখানে তোমরা সুন্দরভাবে লিখে দেবে কট এবং tan, cot theta plus tan theta. এবার উনিশ নম্বর দেখো, উনিশ নং প্রশ্নটি হচ্ছে A R plus A R cube plus A R to the power five plus এই ধারাটির এনতম পদ কত? তো উনিশ নম্বরে হবে এনতম পদ হচ্ছে এটা A R to the power two N minus one, এটা হচ্ছে এনতম পদ। বিশ নংয়ে দেখো এখানে সিই উচ্চতার মান কত, এই যে সিই এই উচ্চতাটি বের করতে হবে। এখানে সিডি এটার মান হচ্ছে সাত সেন্টিমিটার, এই কোণটা হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে এখানে সিই এর মান পাবো আমরা হচ্ছে seven into root three by two centimetre. তার পরবর্তীতে দেখো একুশ, five X minus ten Y equal to six এবং X minus two Y equal to four সমীকরণ জোটের লেখচিত্র কেমন হবে? তো এখানে তোমরা লিখে দিবে লেখচিত্রটি হবে সমান্তরাল সরল রেখা। এর বাইশ নং দেখো লগ ফাইভ এখানে one twenty five plus log e to the power root e এর মান কত হবে? তো মান হবে এটা হচ্ছে সেভেন বাই টু, সরাসরি লিখে দেবা সেভেন বাই টু, এখানে লিখে দেবা সেভেন বাই টু, তাহলেই হয়ে যাবে, যেহেতু এগুলো এক কথায় উত্তর। তেইশ নং দেখো তিরিশ জন শ্রমিকের বেতনের পরিমিত ব্যবধান চব্বিশ হলে তাদের বেতনের ভেদাঙ্ক কত?
বেতনের ভেদাঙ্ক লিখে দেবে সুন্দরভাবে পাঁচশো ছিয়াত্তর। চব্বিশ নম্বর প্রশ্নটি দেখো, একটি সমান্তর ধারার প্রথম পদ চার এবং সাধারণ অন্তর মাইনাস টু হলে উক্ত ধারার এনতম পদ কত? তো এখানে সুন্দরভাবে লিখে দেবে চব্বিশ হচ্ছে এনতম পদ six minus two N, six minus two N. এবার দেখো পঁচিশ, এখানে চারটি সেভেন, এখানে বলছে তথ্য রাশির গড় ব্যবধান কত? তো এখানে গড় ব্যবধান হবে জিরো। সুন্দরভাবে তোমরা লিখে দেবে এত তথ্য রাশির গড় ব্যবধান হচ্ছে শূন্য, তাহলেই হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এখান পর্যন্তই। আমরা পরবর্তী লেকচারে এই যে খ বিভাগ রয়েছে, এই খ বিভাগ এবং রচনামূলক প্রশ্ন, এই প্রশ্নগুলোর উত্তর তৈরি করব। তো এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি।